ঈসা নবী যদি আল্লাহ পাকের পক্ষ থেকে খাবার পেয়ে এটাকে ঈদ উদযাপন করতে পারে, রহমাতুল্লিল আলামিন পেয়ে আমরা ঈদ করতে পারি কি পারি না? আরো আওয়াজ করে বলেন, পারি কি পারি না?
السلام عليكم ورحمة الله وبركاته. حامدا ومصليا ومسلما، أما بعد، فقد قال الله تعالى في شأن حبيبه ومحبوبه ومعشوقه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى آله مولانا.
দুরূদ শরীফ পড়তে ভালো লাগে না খারাপ লাগে? আর একটু উচ্চ আওয়াজে বলুন, ভালো লাগে না খারাপ লাগে? আজকে রহমাতুল্লিল আলামিনের পবিত্র ঈদে মিলাদুন্নবী আমরা জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী পালন করব। সেই রহমাতুল্লিল আলামিনের আওলাদের সাথে। এবার আকাশ বাতাসকে মুখরিত করে বলুন, আমরা খুশি না বেজার? আর একটু আওয়াজ করে বলুন, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, সংক্ষিপ্ত কথা বলবো কোরআন ও হাদিসের আলোকে। কোত্থেকে বলবো? কোরআন ও হাদিসের, কোরআন ও হাদিসের আলোকে। আমি গুনাহগার, ইয়েমেনে পড়াশোনা করেছি, মিশরে কতক্ষণ সফর করার সুযোগ হয়েছে, সেই আলোকে সংক্ষিপ্ত দু চারটি কথা বলবো। আমাদেরকে আল্লাহ শোনার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। আমার ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরাতুল মাইদার 114 নম্বর আয়াতের মধ্যে বলেন, قال عيسى ابن مريم اللهم ربنا।
আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকুনু লানা ঈদা। হযরত ঈসা নবী আমার আল্লাহর কাছে তিনি বলছেন, ও আল্লাহ, আমাকে আসমান থেকে আপনি খাবার নাজিল করুন, আমাদেরকে আসমান থেকে আপনি খাবার দান করুন, তাহলে এটা আমাদের জন্য ঈদ হবে। খাবারের মেয়াদ কতক্ষণ? এই পেটের মধ্যে খাবার থাকে 6 ঘন্টা, 12 ঘন্টা, সর্বোচ্চ একদিন, তারপরে এটা ময়লা হয়ে পেছনে বেরিয়ে যায়। আমার ভাইরা, ঈসা নবী যদি আল্লাহ পাকের পক্ষ থেকে খাবার পেয়ে এটাকে ঈদ উদযাপন করতে পারে, তো নবী রহমাতুল্লিল আলামিন পেয়েছি। আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী গো, আমি আপনাকে পাঠাই নাই, তবে হ্যাঁ পাঠিয়েছি শুধু রহমত হিসাবে। তো খাবার পেয়ে যদি ঈদ আনন্দ উদযাপন করতে পারে, রহমাতুল্লিল আলামিন পেয়ে আমরা ঈদ করতে পারি কি পারি না? আরো আওয়াজ করে বলেন, পারি কি পারি না? এক দল বলবে যে ঈদুল ফিতরের মধ্যে নামাজ রয়েছে 2 রাকাত, ঈদুল আজহার মধ্যে নামাজ রয়েছে 2 রাকাত, তাহলে ঈদে মিলাদুন নবীর নামাজ কোথায়? প্রশ্ন করে কি করে না? কথা বলুন, করে কি করে না? সেই উত্তর জানা লাগবে না? জানা লাগবে না? একটু আগে সরকারি টেলিফোন কোম্পানি টেলিটক পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে শুভেচ্ছা লিখে একটা পোস্টার ফেসবুকে পোস্ট করেছে। একজন সম্মানিত গ্রাহক কমেন্ট সেকশনে গিয়ে লিখেছেন, তাহলে ঈদ কোথায়? তার মানে আমরা সব জায়গায় বাতিলদের পক্ষ থেকে এই প্রশ্নের সম্মুখীন হই যে ঈদে মিলাদুন্নবীর নামাজ কোথায়? কথা বলুন ঠিক কিনা? ভালো করে শুনে রাখুন, ভালো করে শুনে রাখুন, যারা মুমিন, যারা মুসলমান, কেবল তাদের জন্য হচ্ছে নামাজ। কথা বলেন ঠিক কিনা? ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদ, মারমা, চাকমা, তাদের জন্য কোনো নামাজ আছে? কথা বলেন, নামাজ আছে? আমার আল্লাহ বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ইয়া রাসূলুল্লাহ, শুধু এই পৃথিবীর জন্য আপনাকে আমি রহমত হিসাবে পাঠাই নাই। আলম এক বচন, সিঙ্গুলার নাম্বার, আলামিন বহু বচন, প্লুরাল নাম্বার। অর্থাৎ এই পৃথিবীতে, এই পৃথিবীর মতো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো হাজার হাজার গ্রহ রয়েছে, আরো হাজার হাজার উপগ্রহ রয়েছে। আল্লাহ বলছেন, আমি আল্লাহ যেই জায়গার জন্য রব্বুল আলামিন, আপনি সে নবী সেই জায়গার জন্য রহমাতুল লিল আলামিন। তাহলে আপনারা বলেন, নামাজ মুসলমানদের জন্য, কার জন্য? কথা বলেন, নামাজ কার জন্য? যে বেকুবের দল প্রশ্ন করতে চায় ঈদে মিলাদুন্নবীর নামাজ কোথায়, তাদের খেদমতে আরজ করতে চাই, আরে বেকুব, ঈদুল ফিতর তো এটা মুসলমানদের ঈদ, এটা মুমিনের ঈদ। ঈদুল আযহা তো মুসলমানদের ঈদ, এটা মুমিনের ঈদ। ঈদে মিলাদুন্নবী তো মুসলমানদের জন্য, কাফেরদের জন্য, নাস্তিকদের জন্য।
আল্লাহর গোটা মখলুকাতের 18,000 সৃষ্টির জন্য ঈদে মিলাদুন্নবী, সেজন্য ঈদে মিলাদুন্নবীতে কোনো নামাজ, কথা বলেন, কোনো নামাজ? 2 নাম্বার হলো, আল্লাহর নবী ঈসা যখন তিনি খাবার পেয়েছেন, এটাকে তিনি ঈদ বলেছেন। আমার ভাইরা, আপনারা বলেন, ঈসা নবী খাবার পাওয়ার পরে কি নামাজ আদায় করেছেন? কোনো নামাজ ছিল? অতএব সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন্নবীর মধ্যে কোনো প্রকারের নামাজ, কথা বলেন না, কোনো প্রকারের মধ্যে নামাজ? আমার ভাইরা, তারা তো এমন মানুষ, আমার ভাইরা, তারা তো এমন মানুষ, তারা সিরাতুন নবীর মাহফিল করে, তাফসীরুল কোরআন মাহফিল করে, হাজার হাজার বিভিন্ন নামে বেনামে মাহফিল করে, কিন্তু আল্লাহর নবীজির শানে যে আয়াতগুলো রয়েছে তাদের আলোচনায় সে সকল আয়াত আসে? কথা বলুন, আসে? আমার ভাইয়েরা, স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, এই পৃথিবীর শুরু থেকে ঈদে মিলাদুন্নবী ছিল, বর্তমানে আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবী যতদিন থাকবে, এই দুনিয়াতে ঈদে মিলাদুন্নবী থাকবে, এতে কোনো সন্দেহ? কথা বলুন, সন্দেহ? সম্মানিত ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে অসংখ্য আয়াত ঘোষণা করেছেন, কিন্তু তারা আমার নবীজির এই আয়াতের শানগুলো তারা পড়ে না। আমি আলোচনা শেষ করছি। গুরুত্বপূর্ণ ইস্যু, বর্তমানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে আহলে সুন্নাত ওয়াল জামাতের সমর্থন ছিল, সারা বাংলাদেশের সুন্নি উলামায়ে কেরামের, পীর মাশায়েখের সমর্থন ছিল, কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরবর্তীতে দেখা গিয়েছে আজকে পর্যন্ত বাংলাদেশে প্রায় 100 মাজারের উপরে হামলা হয়েছে। কথা বলুন ঠিক কিনা? আমরা কি এই জন্য সমর্থন দিয়েছিলাম? তাহলে কেন মাজারের উপরে হামলা হবে? আমরা আজকে সরকার বাহাদুরকে জানিয়ে দিতে চাই, এদেশে শুধু মাজার নয়, ইন্দোনেশিয়াতে মাজার রয়েছে, ইয়েমেনের মধ্যে মাজার রয়েছে, মিশরের মধ্যে মাজার রয়েছে, ইরাকের মধ্যে মাজার রয়েছে, ইরানের মধ্যে মাজার রয়েছে, ইউএস এর মধ্যে মাজার রয়েছে, লন্ডনের মধ্যে মাজার রয়েছে, উগান্ডার মধ্যে মাজার রয়েছে, এই দুনিয়ার সকল দেশের মধ্যে মাজার রয়েছে।
অতএব যারা বলতে চায় শুধু বাংলাদেশে মাজার রয়েছে, তারা অন্ধ। তারা কি? কথা বলুন, তারা কি? অতএব আজকের এই রাজধানী ঢাকার প্রাণ কেন্দ্র ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট থেকে, আন্তর্জাতিক শান্তি সম্মেলন থেকে এই ঘোষণা তরুণ আলেমদের পক্ষ থেকে দিতে চাই, এদেশে যদি আর একটা মাজার ভাঙা হয়, তাহলে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আওলাদে রসুলের সকল আশেকরা একসাথ হয়ে, একসাথ হয়ে প্রধান উপদেষ্টার কার্যালয় দখল করবে কথা বলুন ঠিক কিনা? কথা বলুন ঠিক কিনা? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, ওলি আল্লাহর শত্রুরা, ওলি আল্লাহর শত্রুরা। আসসালামু আলাইকুম।